এই যে দেখেন মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা করে দিচ্ছেন আপু।
ঈদ উপলক্ষে ধামাকা অফার মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছি।
দেখেন কালেকশন দেখেন,
প্রত্যেকটা কালেকশন দেখেন রং কস গ্যারান্টি থাকবে মাত্র 50 টাকা, মাত্র 50 শার্ট।
ঈদকে কেন্দ্র করে নাকি এগুলো?
ঈদকে কেন্দ্র করে দিচ্ছি, নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য মাত্র 50 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট একদম রং কস গ্যারান্টি থাকবে মাত্র 50 টাকা।
আচ্ছা
এছাড়া আমাদের এখানে আছে বাচ্চাদের প্যান্ট, বড়দের প্যান্ট। বাচ্চাদের প্যান্ট আমরা মাত্র 100 টাকা দিচ্ছি, বড়দের প্যান্ট 120 টাকা দিচ্ছি, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
আপনি দেখতে ভাবতে পারছেন এত সুন্দর সুন্দর প্যান্ট মাত্র গার্মেন্টস থেকে সরাসরি নিয়ে আসা হয় মাত্র 120 টাকায়।
120 টাকা, একেবারে রং কস গাড়ি থাকবে তো আপু?
রং কস গ্যারান্টি একদম 100% গ্যারান্টি থাকবে, মাত্র 120 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্ট একদম দেখেন এত সুন্দর সুন্দর প্যান্ট, খুলে দেখানো পসিবল না, মাত্র 120 টাকা দিয়ে দিচ্ছি। অফার দিচ্ছি মাত্র 50 টাকা করে, রস কস গ্যারান্টি সবকিছু গ্যারান্টি, মাত্র 50 টাকা। এই শার্ট গুলো আপনি অন্যান্য দোকানে গেলে 300 থেকে 400 টাকার কমে কোথাও পাবেন না, দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা করে।
আচ্ছা জি, অনলি 50 টাকা।
আরো অনেক অনেক কালেকশন রয়েছে। কত সুন্দর একটা পাঞ্জাবি আপনি এখানে ছাড়া আর কোথাও 50 টাকা দিয়ে কিনতে পারবেন না।
চমৎকার।
এই 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবেন।
এই
এত সুন্দর ডিজাইনের একটা পাঞ্জাবি আমরা মাত্র 50 টাকা দিয়ে দিতে পারছি। কালেকশন প্যান্ট মাত্র 120 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে জিন্সের কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট সেলাই গ্যারান্টি, আপনি দেখেন টানলে ছিঁড়বে না, গ্যারান্টি, একটু আপনি রিজেক্ট পাবেন না।
আছে, ঠিক আছে।
যদি বাই এনি চান্স কিছু রিজেক্ট পড়েও যায় সেক্ষেত্রে আপনি দোকানে এসে নিজে এসে রিটার্ন করে যাবেন, আসলে আসলে তাই পাবেন। 10 টাকা 5 টাকাও এদিক সেদিক হবে না, এটুকু গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
120 টাকা, মাত্র 120 টাকা।
ওকে। এগুলোর ভিতরে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম, অনেক নতুন নতুন কালেকশন দেখতে পারি। সামনে তো ঈদ চলে আসতেছে আপু, ঈদ উপলক্ষে কি কালেকশন রয়েছে আপনাদের এখানে?
ঈদ উপলক্ষে আজকে আমাদের দোকানে ধামাকা অফার রয়েছে। আমাদের দোকানে প্রথমে আমরা আজকে দেখাবো শার্টের কালেকশন।
শার্টের কালেকশন।
হ্যাঁ, প্রত্যেকটা শার্ট আজকে আমরা অফার দিচ্ছি মাত্র 50 টাকা করে, অনলি 50 টাকা।
আচ্ছা, অনলি 50 টাকা
আপনি ভাবতে পারছেন এত সুন্দর ডিজাইনার শার্ট গুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে।
সম্ভব তো আপু?
একদম সম্ভব, আপনি হাতে একদম নিয়ে দেখতে পারবেন, রস কস গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি।
আচ্ছা,
আপনি দেখছেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন এভেলেবেল থাকবে, আপনি এসে চেক করে তারপর নিয়ে যেতে পারবেন।
মাত্র 50 টাকা করে দিচ্ছেন।
মাত্র 50 টাকা। এই শার্ট গুলো আপনি অন্যান্য দোকানে গেলে 300 থেকে 400 টাকার কমে কোথাও পাবেন না, কিন্তু আমরা পাইকারি রেটে দিচ্ছি মাত্র 50 টাকা করে, অনলি 50 টাকা।
আচ্ছা জি জি, অনলি 50 টাকা করে দেখেন।
এত সুন্দর একটা শার্ট মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো ঈদ উপলক্ষে ডিসকাউন্ট নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এখন ঈদ উপলক্ষে সামনে ঈদ আসছে, ঈদ আপনি রোজার মাসে ব্যবসা করতে পারবেন। মাত্র 5000 টাকা পুঁজি থেকে আপনি শুরু করতে পারবেন।
আচ্ছা
5000 টাকা থেকে আপনি 30 থেকে 40 হাজার টাকা ঈদের সময় ইনকাম করতে পারবেন।
ওকে, ঠিক আছে। এই যে দেখে একটা কালেকশন, এগুলো তো রং কষ আপু গাড়ি থাকবে তো?
একদম রং কস গ্যারান্টি, দোকানে এসে ধুয়ে নিয়ে যেতে পারবেন। মাত্র 50 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র 50 টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র 50 টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালেকশন।
এই যে দেখেন ব্ল্যাক একটা শার্ট, এত সুন্দর ডিজাইনার কাপড় ধরে দেখতে পাবেন, এত মোটা একটা কাপড়, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি। আপনি এটা 500 থেকে 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র 50 টাকা।
ওকে, আচ্ছা
এই যে দেখেন আমাদের ধামাকা আরেকটা শার্ট, ডিজাইনার শার্ট, এগুলো আপনি কমপক্ষে 600 থেকে 700 টাকা মার্কেটে বিক্রি করতে পারবেন। আমরা মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো তো কোনো রিজেক্টেড থাকবে না তো আপু?
না না, কোনো রিজেক্ট থাকবে না, একদম আমরা গার্মেন্টস থেকে সরাসরি এখানে নিয়ে আসি, ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশন কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
মাত্র 50 টাকা। এই যে জিন্সের উপরে কাজ করা মাত্র 50 টাকা শার্ট। দেখবো পাঞ্জাবির কালেকশন। এই যে দেখুন পাঞ্জাবির মধ্যে কাবলি, ব্ল্যাক কালারের কাবলি, এটাও আমরা মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
এটাও 50 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 50 টাকা। এটা আপনি কমপক্ষে 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাঞ্জাবির আরো অনেক অনেক কালেকশন রয়েছে, প্রত্যেকটা চমৎকার কালেকশন, প্রত্যেকটা দেখবেন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 50 টাকায় নিতে পারবেন।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা, এগুলোর ভিতরে তো অনেক ডিজাইন রয়েছে নাকি আপু?
অনেক ডিজাইন, আপনি এসে শেষ করতে পারবেন না, দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আর যদি কেউ দোকানে আসতে না পারেন সেক্ষেত্রে আমরা অনলাইনেও অর্ডার নিয়ে থাকি, আপনি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর সরাসরি যদি দোকানে আসতে চান সেক্ষেত্রে কেরানীগঞ্জ এসে আপুদের একটা ফোন দিলেই হবে নাকি আপু?
হ্যাঁ, কেরানীগঞ্জ এসে স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন একটা কালেকশন
প্রত্যেকটা এই যে দেখেন এত সুন্দর একটা পাঞ্জাবি, আপনি এখানে ছাড়া আর কোথাও 50 টাকা দিয়ে কিনতে পারবেন না। এটা আপনি কমপক্ষে 500 থেকে 600 টাকা ঈদের সময় অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি হতে, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে চমৎকার একটা কালেকশন।
ফ্রেশ কন্ডিশন থাকবে। আর যদি কোথাও আপনি রিজেক্ট পান সেক্ষেত্রে আমরা অবশ্যই রিটার্ন করে দিব।
আচ্ছা, রিটার্নের অপশন আছে, রিটার্ন করে দেওয়া যাবে কিন্তু দেখেন।
রিটার্ন না।
আচ্ছা, পরে কি থাকছে আপু?
এই যে দেখেন এটা হচ্ছে নীল পাঞ্জাবি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। দেখে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা আছে। এইটাও আপনি মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন। যে দেখেন এইটা আপনি কমপক্ষে 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে
এত সুন্দর ডিজাইনের একটা পাঞ্জাবি আমরা মাত্র 50 টাকা দিয়ে দিতে পারছি, মাত্র 50 টাকায়।
অনলি 50 টাকা দেখেন।
দেখেন এত সুন্দর ডিজাইনের একটা পাঞ্জাবি আপনি 600 থেকে 700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন 500 থেকে 600 টাকা পাঞ্জাবি মাত্র আমরা 50 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট চমৎকার একটা কালেকশন দেখেন।
একদম রিফ্রেশ, একদম ফ্রেশ একটা প্রোডাক্ট আমরা মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানে সবগুলো প্রোডাক্ট আপনি একদম ফ্রেশ পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন দেখেন।
এটাও দেখেন, এটা আপনি 400 থেকে 500 টাকার প্রোডাক্ট আমরা মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, নেক্সট কি থাকছে আপু?
নেক্সট আমাদের এখানে অনেক পাঞ্জাবি রয়েছে, আমরা সবগুলো তো খুলে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
একদম দেখেন প্রত্যেকটা, এটাও খুবই ফ্রেশ, একদম ব্লকের কাজ করা আছে, এটাও মাত্র 50 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আপু, সর্বনিম্ন আপনাদের এখান থেকে কত টাকার কালেকশন নিতে হবে?
সর্বনিম্ন আপনি 5000 থেকে শুরু করতে পারেন, কিন্তু যেহেতু সামনে ঈদ আসছে, আপনি দেখা গেল 5000 টাকার প্রোডাক্ট নিলে তো আপনি সবগুলো প্রোডাক্ট নিতে পারছেন না, বা এক সাইজের 2টা থেকে 3টা বেশি নিতে পারছেন না। সেক্ষেত্রে আপনার কাছে যদি কাস্টমার এসে যদি প্রোডাক্ট না পায় বা সাইজ অনুযায়ী না পায়, সেক্ষেত্রে ফেরত যেতে হবে কাস্টমারের, যেহেতু সামনে ঈদ আসছে, চাহিদা বেশি। সেই ক্ষেত্রে আপনি মিনিমাম একটা ভালো একটা অ্যামাউন্ট নিয়ে তারপর ব্যবসাটা শুরু করলে আপনার জন্য বেটার হয়। তবে যদি একেবারেই না থাকে সেক্ষেত্রে 5000 টাকা দিয়ে শুরু করতে পারেন,
আচ্ছা, 5000 টাকা দিয়ে ভাইদের কাছে আসলে কিন্তু ভাই কিন্তু সবকিছু কালেকশন মিলাই টিলাই দিতে পারবে তারা।
সব কালেকশন নিতে পারবেন। এমন না যে শুধু 5000 টাকা পাঞ্জাবি নিতে হবে বা 5000 টাকা শুধু শার্ট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি চাইলে শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, তারপরে যা যা আছে দোকানে এসে আরো অনেক কিছু, অনেক প্রোডাক্ট আছে, সবকিছু মিলিয়ে আপনি 5000 টাকা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপুরা কিন্তু একেবারে সুবর্ণ একটা সুযোগ দিচ্ছে। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করবেন। তাহলে কিন্তু আপনারা এখানে এসে একটা দোকানে আপনার দোকান সাজাতে যত পরিমাণে কালেকশন লাগে সব কালেকশন কিন্তু আপনি একটা দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন। সর্বনিম্ন 5000 টাকা হলে কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারছেন। আচ্ছা আপু, এগুলো কত করে দিচ্ছেন আপু? এগুলো
এটাও আমরা মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর এমব্রয়ডারির মধ্যে কাজ করা, এটা আপনি কমপক্ষে 600 থেকে 700 টাকার নিচে বিক্রি করতেই পারবেন না, কারণ এত সুন্দর পাঞ্জাবি আপনি যদি 600 টাকা বলেন তাহলেও কাস্টমাররা দৌড়ে নিয়ে যাবে।
মাত্র 50 টাকা করে। আচ্ছা
আছে টি শার্টের আরো অনেক কালেকশন রয়েছে, তার মধ্যে কিছু দেখাচ্ছি।
আচ্ছা,
এটাও আমরা মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
৫০ টাকার ভিতর টি শার্টের কালেকশন দেখেন একেবারে।
হ্যাঁ, মাত্র 50 টাকা। আপনি হাফ হাতার মধ্যে, যেহেতু সামনে গরমকাল আসতেছে এই জন্য হাফ হাতার মধ্যে আমরা মাত্র 50 টাকা টি শার্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে টি শার্টের আরো অনেক অনেক কালেকশন রয়েছে, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, ৫০ টাকায় দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো।
মাত্র 400-500 টাকার, 400-500 টাকার টি শার্ট আমরা মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কয়টা দেখবেন, 300-400 টাকা টি শার্ট মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, এই যে দেখেন
300-400 টাকা প্রোডাক্ট মাত্র 50 টাকায়।
অনলি ৫০ টাকা।
এটা আপনি কমপক্ষে 250 থেকে 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা আমরা মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যারা এখানে সরাসরি আসতে পারবেন না, তারা আমাদের এখানে অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর নিয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে আপনাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকেই ভাবতে পারেন যে 1020 টাকা দিয়ে ঠকলাম কিনা বা এখানে ফেক কিছু আছে কিনা। সেই ক্ষেত্রে আপনি কল দিবেন, দোকান দেখবেন আর খোঁজ খবর নিয়ে দেখবেন যে মায়ের দোয়া ফ্যাশন হাউস নামের কোনো দোকান কেরানীগঞ্জের এখানে আছে কিনা।
অবশ্যই আপনারা মনে করেন ভিডিও কলের মাধ্যমে দোকানটা দেখে দেন কিন্তু আপনার টাকাটা অ্যাডভান্স করবেন। অবশ্যই আমি একটা কথা বলতে চাই, কমেন্টে অনেকে নাম্বার দেয়, কমেন্টে নাম্বারে কেউ টাকা পাঠাবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারিত শিকার হবেন। অনেকে আমার চ্যানেলে আছে দেখতে পাচ্ছি কিন্তু ইদানিং কিন্তু কমেন্টে নাম্বার দিচ্ছে, কিন্তু সেখানে কিন্তু দিলে কিন্তু আপনার টাকাটা কিন্তু মার যাবে। সেক্ষেত্রে অবশ্যই যাচাই করে আপনার টাকাটা দিবেন। আচ্ছা আপু, এগুলো আমরা কি কালেকশন দেখবো আমরা এগুলো?
এটা আমরা এখন আরো টি শার্টের কিছু কালেকশন দেখছি। এটাও মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছে। এটাও 250 থেকে 300 টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
আমাদের এখন হচ্ছে প্যান্টের কালেকশন।
প্যান্টের দেখেন একেবারে আকর্ষণীয় কালেকশন দেখেন,
অনেকে এই যে আকর্ষণীয় কালেকশন প্যান্ট মাত্র 120 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 120 টাকা।
অনলি ১২০ টাকা।
এটা আপনি কমপক্ষে 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে আপু এত কমে কিভাবে দিচ্ছেন, পুরান প্রোডাক্ট কিনা। আমি বিভিন্ন ধরনের কমেন্ট আসে, আমি দেখি।
আচ্ছা জি
আমরা আপনাদেরকে বলতে চাই, যারা ভাবেন যে এগুলা পুরাতন কিনা বা ফেক কিনা, তাদেরকে বলছি আসলে আমরা এগুলো হচ্ছে যাদের লট সম্পর্কে ধারণা আছে তারা বুঝতে পারবেন।
জি,
আমরা গার্মেন্টস থেকে সরাসরি নিয়ে আসি, এগুলো সব লটের প্রোডাক্ট, যার কারণে আমরা আপনাদেরকে ফ্রেশ এবং নতুন প্রোডাক্ট দিচ্ছি, কিন্তু খুবই কম দামে দিতে পারছি, রিজনেবল দিচ্ছি, একদম পুরাতন না।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে। হ্যাঁ, অনেকে বলে এগুলো পুরাতন মাল, এগুলো কিন্তু পুরাতন মাল না, এগুলো স্টক লটের কালেকশন।
দেখেন এখনো স্টিকার খোলা হয় নাই,
আচ্ছা আচ্ছা, এগুলো একবারে স্টক লটের কালেকশন, এর জন্য এত কমে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম কমে পেয়ে যাচ্ছেন। এই যে জিন্সের কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট সেলাই গ্যারান্টি, আপনি দেখেন টানলে ছিঁড়বে না, প্রত্যেকটা মাত্র 120 টাকায়।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, মাত্র ১২০ টাকায় রং কস গ্যারান্টি থাকবে তো আপু?
রং কস গ্যারান্টি, সেলাই গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি। একটু আপনি রিজেক্ট পাবেন না।
ঠিক আছে,
যদি বাই এনি চান্স কিছু রিজেক্ট পড়েও যায়, সেক্ষেত্রে আপনি দোকানে এসে নিজে এসে রিটার্ন করে যাবেন।
ওকে ঠিক আছে। এই একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে আরেক
আপনি এটা ব্যাক সাইড একটু দেখা দিবেন তো আপনার। আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিন্তু প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র ১২০ টাকার ভিতর। আচ্ছা আপু, আরো কিছু স্যাম্পল আমাদের দেখা দিচ্ছেন।
এই যে দেখেন একটা ওয়াশের ভিতর, তাওয়াল ওয়াশের ভিতর খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু। এটাও কি সেম প্রাইস থাকছে নাকি আপু?
সেম 120 টাকা। আমাদের এখানে কোনো এই ফেক কোনো কিছু নাই। আমরা যে এই ভিডিওর মধ্যে যা বলছি আপনি সরাসরি আসলে তাই পাবেন। 10 টাকা 5 টাকাও এদিক সেদিক হবে না, এটুকু গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
120 টাকা, মাত্র 120 টাকা।
ওকে। এগুলোর ভিতর কিন্তু সাইজ থাকবে 28 থেকে 36 এভেলেবেল সাইজ থাকে।
28 থেকে 36 পর্যন্ত সাইজ এভেলেবেল থাকে, প্রত্যেকটার ডিজাইনের আপনি সাইজ পাবেন। আর হচ্ছে অনেকেই বলে যে ভিডিওতে দাম কম বলে, তারপর দোকানে গেলে বাড়িয়ে দেয়, এরকম কোনো কিছু হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
আপনি দোকানে বা অনলাইনে বা যেখান থেকে যেভাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসেন, আপনি 120 টাকা, তারপর টি শার্ট পাঞ্জাবি 50 টাকাতেই পাবেন। 10 টাকা কিংবা 5 টাকাও এদিক সেদিক হবে না, আমি এখনই গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট যে রেটটা বলছি সেই রেটটা তারা পাবে।
একদম অ্যাকুরেট রেটেই পাবেন আপনি প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু প্যান্টের কালেকশন দেখালাম। এছাড়া কিন্তু অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, সব প্রোডাক্ট কিন্তু আমরা আজকে একটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। সেক্ষেত্রে অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। যারা সরাসরি আসবেন তারা কিন্তু চলে আসবেন ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের এই পাশে ঢাকা কেরানীগঞ্জে এসে আপনাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু আপনারা যে রিসিভ করে নিতে পারবে। ওকে, ঠিক আছে আপু, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।